শত বছর আয়ু পাইয়া সাধ মিটিল না, আরো বেশি বাঁচিতে চায় মন, মরতে রাজি হয় না। আরো বেশি বাঁচিতে চায় মন, মরতে রাজি হয় না। ধনের ধনী হইতে চায় মন, ধনের ধনী হইতে চায় মন, গরিব হইতে চায় না। আরো বেশি বাঁচিতে চায়, মরতে রাজি হয় না মন রে। আরো বেশি বাঁচিতে চায়, মরতে রাজি হয় না। গ্রামগঞ্জে সহায় সম্পদ ঘর বাড়ি করে, তবু মনের স্বাদ মিটে না, যায় সে শহরে। গ্রামগঞ্জে সহায় সম্পদ ঘর বাড়ি করে, তবু মনের স্বাদ মিটে না, যায় সে শহরে। বিদেশেতেও বানছে বাড়ি, বিদেশেতেও বানছে বাড়ি, আশা পুরায় না।
আরো বেশি বাঁচিতে চায় মন, মরতে রাজি হয় না। আরো বেশি বাঁচিতে চায় মনে আমার, মরতে রাজি হয় না। বয়স যখন 50 হল পার, আগের মতো গায়ের শক্তি কেমনে বলো থাকবে আর? বয়স যখন 50 হইয়া গেল পার, আগের মতো গায়ের যৌবন কেমনে বলো থাকবে আর? মানুষ তবু ধরে ভাবের কালার, মানুষ ধরে কত ভাবের কালার, বুড়া হইতে কেউ চায় না। আরো বেশি বাঁচতে চায় মন, মরতে রাজি হয় না। আরো বেশি বাঁচিতে চায় মনে আমার, মরতে রাজি কেউ হয় না। শেখ মনসুর তুই কি করবি এখন? শত চেষ্টা বিফল হইয়াও হইবে মরণ। পাগল শেখ মনসুর তুই কি করবি এখন? শত চেষ্টা বিফল হইয়াও হইবে মরণ। ও তোর মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, মাটির ঠিকানা। আরো বেশি বাঁচিতে চায় মন, মরতে রাজি হয় না।
শত বৎসর আয়ু পাইয়াও, শত বৎসর আয়ু পাইয়াও স্বাদ মিটিল না। আরো বেশি বাঁচতে চায় মন, মরতে রাজি হয় না। আরো বেশি বাঁচিতে চায় রে মনে, মরতে রাজি হয় না।